কালকে দুপুরে মাছ নিছিলাম, ঘরে মাছ আনলাম। আনার পরে আমার টুনিরে কইলাম, টুনি, সাগরের শেয়ারি মাছ আনছি বড় বড় দেখা, তুমি কাটো, কাইটা ফ্রাই করো। টুনি আমাকে উত্তর দিল কি, আমি কাটতে পারুম না, আমি মেকআপ করছি, আমার মেকআপ খারাপ হয়ে যাবে। আমি কইলাম, চলো ঠিক, তুমি কিচেনে চলো, আমি দেখো কিভাবে কাটি, তোমার সাথে আমি হেল্প করব, আমি কাইটা দিমু, তুমি মাছগুলাকে ফ্রাই করবা, দোনোজনে রাত্রে মজা করে খাবো। টুনি বলল, চলো তাই করি। গেলাম দোনোজন কিচেনে, গিয়ে মাছগুলা আমি প্রথম পানিতে ভিজাইলাম। ভিজানোর পরে মাছগুলা কাটলাম। কাটার পরে মাছগুলা আমি ধোয়া দিলাম। ধোয়ার পরে টুনি বলল, হইল না, গাধা, মাছ ধুইতেও জানে না, পুরুষ মানুষের কাজ এমনই। আমি বললাম, পুরুষের কাজ পুরুষই করে, মেয়ের মানুষের কাজ মেয়ে মানুষে করে। ঠিক আছে, তুমি করো। টুনি ধুয়ে দেয় নিল, এখন মশলা দিল। মশলা দেওয়ার পালা। টুনি আমাকে বলল, আর কি কি দেব? আমি বললাম, যেভাবে মজা হয় তুমি ওভাবেই করে নাও। টুনি ভরপুরভাবে মশলা মাইখা কসকস কসকস কইরা আমারে মাছ উঠাইয়া আবার দেখাইতাছে চলবো কি না। পরে আমি বললাম, দেখতেছি। পরে আবার মশলা দিয়া আমাকে একটা মাছ উঠাইয়া দেখাইতেছিল, এই দেখো চলবো কি না। আমি বললাম, হ্যাঁ চলবো। টুনি বলল, গুড গুড। আমি বললাম, ভেরি গুড। এখন টুনি মশলা মাখার পরে এখন চুলা জ্বালাইলো সুন্দরভাবে। তেলটা একটু গরম হলো। তেলটা গরম হওয়ার কিছুক্ষণ পরে, 5 থেকে 7 মিনিট পরে করকরা তেলটা হইল। টুনি মাছ তেলে ফ্রাই দিল কড়াইয়াতে। মাছগুলা এত সুন্দর কালার হইল, দেখতে এরকম লাগছে যেমন চুলার উপর থেকে খাওয়া ধরি, পারতেছি না, গরম। কিচেনে অনেক গরম, উপরে হালকাভাবে ফ্যান ছাড়া আছে। টুনি মাছগুলা উল্টাইলো ভালোভাবে। টুনিরে মেকআপ নষ্ট হয়ে যাইতেছে, একদিক দিয়ে মেকআপের দিকে চাইতেছে আর একদিকে মাছের দিকে। আমাকে বলতেছিল, তুমি দেখো মাছ ঠিক আছে কিনা। আমি বললাম, হ্যাঁ ঠিক আছে, কালারগুলো ফুটছে সেরকমভাবে।
টুনি দুইটা মাছ সুন্দরভাবে দোনো পিঠ উল্টায়া ফ্রাই করে এখন প্লেটে নেওয়া হইল। নেওয়ার পরে আর একটি মাছ, টুনি বলল, "আর একটা মাছ কি দিমু?" আমি বললাম যে আমার একলাই তিনটা মাছ লাগবে। টুনি আবার ফির আর একটা মাছ দিল। দেওয়ার পর ওই মাছটা হইল, প্লেটে নিল। নেওয়ার পরে দুজন দেখার পরে, উফ, দেখা খুব ভালো লাগছে। আইসা ঘরে আইসা আমার এক প্লেটে দুইটা মাছ দিল। মুগ ডাল দিয়ে গরুর হাড্ডি দিয়ে পাকাইছিল, ওগুলা আমার প্লেটে সাজায় দিল। আমি দেখাই খুশি খাওয়ার আগে। এখন খাইতে বসলাম, টুনি আমার খাওয়ার আগে আধা মাছ খায়া ফেললো। এখন আমি হাত দিই না, টুনি আধা মাছ খাইয়া খায় সেই সেই। আমি কইলাম আমি খাই না, পরে আমি বলতেছি আমি খাইলে আগে।